সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমাকে যে আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিভাবে উৎপাদন করেন। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আর যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সঠিক এবং ভালো মানের পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। তো দেখুন, আমাদের এই তেলাপিয়াগুলো আমরা এইভাবে শাওয়ারিংয়ের মাধ্যমে ডিম নিয়ে এই রুমের ভিতর এগুলো এইভাবে দেখেন, এগুলোকে ট্রে বলা হয়। এই ট্রের ভিতর আপনার মাছগুলো, ডিমগুলো এভাবে শাওয়ারিংয়ে ঘুরে ঘুরে রেণুতে পরিণত হবে। তারপর এখান থেকে আমরা এগুলো এই হাঁপাতে দেব। হাঁপাতে দেওয়ার পর আমরা আঠাইশ দিন হরমোন খাওয়াবো। তো এই দেখুন, এই মাছগুলো কিন্তু আবার রেণুতে রূপান্তর হয়ে গেছে, মানে এইটা ডিম আর ওইটা আপনার রেণু ফুটে গেছে প্রায়। এটা আমরা আগামীকালকে হাঁপাতে দিয়ে দেব এবং হাঁপাতে দেওয়ার পর আমরা এগুলোকে ট্রিটমেন্ট করব, হরমোন খাওয়াবো। হরমোন খাওয়ানোর পর এই পোনা বেচার উপক্রম হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ডিমগুলো কিভাবে এইগুলো শাওয়ারিংয়ের মাধ্যমে ঘুরিয়ে আমরা রেণুতে এই করি। দেখেন এগুলো হয়ে গেছে। এগুলো আগামীকালকে আমরা হাঁপাতে নামাবো। হাঁপাতে নামিয়ে আমরা এগুলোকে হরমোন ডোজ করব। আর এগুলো হলো এখনও ডিম হয়ে রয়ে গিয়েছে, এগুলো আগামীকালকে আপনার এগুলো ফুটে যাবে। তো এইটা হলো আপনার এই তিন নাম্বার ডিম, যেটা একটু মানে তিন নাম্বার ডিম যেটাকে বলা হয়, এটা আর কি একটু সাদা টাইপের হয়। এটাকে আমরা এরকম একটা জগের পাত্রর ভিতরে রেখে এটাকে হিট করে তারপর এটাকে আমরা ফোটানো হয়। আর এটাকে আমরা সরাসরি ওই ট্রের ভিতরে দিলে আপনার ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর এটা তাপমাত্রা রাখার জন্য দেখেন কতগুলো লাইট এটার ভিতরে জ্বালিয়ে রাখতে হয়। হ্যাঁ, তো অসংখ্য।